একটা ইন্টারেস্টিং রুট পাইছি এই জায়গাতে। রুটটা একটা টিলার মধ্যে দিয়ে লুপের মতো আর কি। সো আপনারা যারা আমারে পার্সোনালি চেনেন জানেন যে আমি হচ্ছে গিয়ে ক্লাইম্ব খুবই পছন্দ করি, বাট আমার জন্ম হয়েছে গিয়ে ফ্ল্যাটল্যান্ডে এবং হচ্ছে গিয়ে ক্লাইম্বে কখনো চালানোর আসলে খুব একটা সুযোগ হয় নাই লাইফে। যে 4-5 বার পাহাড়ে গেছি, that's about it. তো বারবার পাহাড়ে যেতে চাই। এই সিলেটে আসার কারণও কিন্তু ছিল হচ্ছে গিয়ে পাহাড় দেখতে পাবো এইটা বলে। টিলাগুলারে গুনায় ধরি নাই, because সবসময় হাস্যকর মনে হয়েছে। টার্নস আউট যে এই হাস্যকর জিনিসটাই আমার জন্য এখনের লাইফ সেভিং এর মতো হয়ে গেছে। কারণ রাইডস না করতে পারলে বা সাইক্লিং না করতে পারলে তো ডিপ্রেশন হয়, বাট এখানে টিলার মাঝখানে যে ক্লাইম্বটা পেয়ে গেছে এটা আমার জন্য লাইফ সেভার হয়ে গেছে অনেকটা। তো লাস্ট একটা ল্যাপ 5.9 কিলোমিটার ধরে চালাইতেছি। এখানে মনে হয় মিরর হয়ে আসে কিনা, আচ্ছা এটা পরে হয়তো ফ্লিপ করে দেওয়া যাবে। 5.9 কিলোমিটারে 193 মিটার, 193 মিটার হচ্ছে গিয়ে এলিভেশন গেইন হয়েছে, which is not bad given এটা একটা ফ্ল্যাট ল্যান্ড। বাট এইটাই টিলা পাইছি বলে এবং টিলার মাঝখানে অফরোড পাইছি বলে, অফরোড একটা লুপ হুকের মতো দেখতে একটা লুপ পাইছে বলে এটা পসিবল হয়েছে। সো এটা নিয়ে আমি খুবই হ্যাপি। এবং এই জায়গাটা বৃষ্টির সময় কেমনে করে চালাবো এটা নিয়ে আমার বড় দুশ্চিন্তা হয়ে যাচ্ছে, because আমার তো এখানে চালাইতে হবে। সো আমি জানি না এই বৃষ্টির সময় চালানোর জন্য একটা গ্র্যাভেল বিল্ড করবো নাকি এমটিবির ফ্রেম দিয়ে, মোটা চাকা দিয়ে, রোডের গ্রুপ সেট দিয়ে, হাইড্রোলিক গ্রুপ সেট দিয়ে একটা বাইক বিল্ড করবো, আমি জানি না। বাট আমার এটা চালাইতে হবে। আমি যতদিন এইখানে আছি আমার এই এলিভেশন গেইনের জন্য হইলেও এই জায়গায় চালাইতে হবে। So I am seriously thinking about building another bike. But 5.9 কিলোমিটারে, that is 6 কিলোমিটারে, 6 কিলোমিটারের কম 193 metre elevation gain, which is not bad, not bad at all. So এই আর কি একটা ভিডিও বানাইলাম, ঠিক আছে।